প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই বাংলা সাজেশনটি মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, এই সাজেশনটি তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সাথে সাথে টেস্ট ও ফাইনাল পরীক্ষার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। কেবলমাত্র তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো তো তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না, এতটা কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তোমরা এক নজরে দেখে নাও প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সিলেবাসটি। দেখো, জ্ঞানচক্ষু, অসুখী একজন, আফ্রিকা, আয়েরও বেঁধে বেঁধে থাকি, হারে যাওয়া কালিকলম এবং কোনি থেকে এক পৃষ্ঠা থেকে একত্রিশ পৃষ্ঠা পর্যন্ত ব্যাকরণে রয়েছে কারক ও অকারকের সম্পর্ক। তো দেখো, তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে এই সিলেবাসটি রয়েছে। তো তোমরা প্রশ্নগুলো দেখে নাও। এই প্রশ্নগুলো কেবলমাত্র অভ্যাস করবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি তোমরা এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে, কারণ এই প্রশ্নগুলো খুব বাছাই ছাঁটাই করে রেখেছি। এই প্রশ্নগুলো তোমরা কেবলমাত্র অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে। দেখে নাও, জ্ঞানচক্ষু আশাপূর্ণা দেবী, কাব্যগ্রন্থ কুমকুম, ব্যাখ্যামূলক সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, ষাটটি শব্দে লিখতে হবে, প্রতিটি প্রশ্নের মান তিন। তো দেখে নাও, তপনের চোখ মার্বেল হয়ে গেল কোন কথা শুনে, কেন তপনের চোখ মার্বেল হয়ে গেল, মার্বেল হয়ে গেল কথাটি কি অর্থে ব্যবহার হয়েছে, তপন কি শুনেছিল? এই প্রশ্নটি হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো দুই দাগের প্রশ্নটি, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, কোন ঘটনাকে অলৌকিক বলা হয়েছে, কেন সেই ঘটনা অলৌকিক? এই যে দুটি প্রশ্ন বললাম, এই দুটি প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং দেখো, যে প্রশ্নগুলোতে আমরা হলুদ কালিতে হাইলাইট করে রেখেছি, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের অভ্যাস করতেই হবে। তারপরে দেখো তিন দাগের প্রশ্নটি, বিকেলে চায়ের টেবিলে উঠে কথাটা, বিকেলে চায়ের টেবিলে কোন প্রসঙ্গে আলোচনা হয়েছিল? সে ভয়ঙ্কর আহ্লাদ হওয়ার কথা, সে আহ্লাদ খুঁজে পায় না, আহ্লাদ হওয়ার কথা ছিল কেন, আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ কি? Most important. তার চেয়ে দুঃখের কিছু নেই, কোন ঘটনা সবচেয়ে দুঃখজনক? Most important. শুধু এই মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন কি সংকল্প করেছিল? Most important. মেশোর উপযুক্ত কাজ হবে সেটা কার মেশো, তার উপযুক্ত কাজটা কি? Most important. তারপরে দেখো আট দাগের প্রশ্নটি, রত্নের মূল্য জহুরির কাজেই উক্তিটির প্রাসঙ্গ নির্দেশ করো। এই প্রশ্নটিও হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। আজ সে তার জীবনে সবচেয়ে বড় দুঃখের দিন কার কাছে এবং কেন? তো দেখো থ্রি মার্কস থেকে এই প্রশ্নগুলো ছিল মোস্ট ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের অভ্যাস করতেই হবে, প্রত্যেকের জন্য বলছি। তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করে ফেলো তো তোমরা দেখবে এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের একটিও প্রশ্ন অভ্যাস করতে হবে না, এতটা কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারি।
তারপরে দেখো রচনাধর্মী প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান পাঁচ। তো দেখে নাও প্রশ্নগুলো। এই বিষয়ে সন্দেহ ছিল তপনের, সন্দেহ বিষয়টি কি, কিভাবে তপনের সন্দেহ দূর হয়েছিল? Most important. Tapan আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে, তপনের এমন অবস্থার কারণ বর্ণনা করো। তবে তপনের এই বা লেখক হতে বাধা কি, লেখক হতে তপনের বাধা নয় কেন, প্রথম লেখা গল্প ছাপা হওয়ার পর তার কি অভিজ্ঞতা হয়েছিল, জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, কিভাবে জ্ঞানচক্ষু খুলে গেল। তো এই যে প্রশ্নগুলো ছিল ফাইভ মার্কস থেকে, তোমরা এই প্রশ্নগুলো কেবলমাত্র অভ্যাস করবে জ্ঞানচক্ষু থেকে, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখো অসুখী একজন, পাবলো নেরুদা কাব্যগ্রন্থ বিদেশি ফুলে রক্তের ছিটে। দেখো ব্যাখ্যামূলক সংক্ষিপ্ত উত্তরধ্বনি প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান তিন। আমি ছেড়ে দিলাম, আমি কে, তাকে বলতে কার কথা বোঝানো হয়েছে, তাকে কোথায় ছেড়ে দিলাম? Most important. নেমে এলো মাথার উপর, কার মাথার উপর কি নেমে এসেছিল, তা কেনই বা নেমে এসেছিল? Most important. যুদ্ধকে রক্তের এক আগ্নেয় পাহাড় বলা হয়েছে কেন? সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না, সে কে, আমি আর কখনো ফিরে আসবো না বলার কারণ কি? Most important. সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, কোন জিনিসের কথা বলা হয়েছে, এই পরিণতি কারণ কি? Most important. সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়ের কথা বলা হয়েছে, তার মৃত্যু হলো না কেন? তো দেখো এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের অভ্যাস করতেই হবে। তারপরে দেখো রচনাধর্মী প্রশ্ন, একশো পঞ্চাশটি শব্দে প্রতিটি প্রশ্নের মান পাঁচ। অসুখী একজন কবিতার নামকরণের সার্থকতা আলোচনা করো, অথবা হিসাবে দেখো তারপর যুদ্ধ এলো, পাঠ্য কবিতায় কবি যুদ্ধের যে আশ্চর্য করুণ ও মর্মস্পর্শ ছবি এঁকেছেন তার নিজের ভাষায় লেখো। Most important. দুই দাগের প্রশ্নটি দেখো, তারপর যুদ্ধ হলো, তারপর বলতে কি বোঝানো হয়েছে, যুদ্ধ কিভাবে ঘটলো এবং যুদ্ধ হলে কি কি ঘটনা ঘটতো। তো দেখো এই প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা নিশ্চয়ই জানো, আমি আগেই বলেছি যে প্রশ্নগুলোতে আমরা হলুদ কালিতে হাইলাইট করে রেখেছি, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের ভালো করে অভ্যাস করতেই হবে। তারপরে দেখো তিন দাগের প্রশ্নটি, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কিভাবে হলো লেখো। শিশু আর বাড়িটা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না, কে সেই মেয়ে, তার মৃত্যু হলো না, এ কথা বলার কারণ কি, বাড়িটা কি কারণে খুন হলো। তো দেখো তোমাদের এই প্রশ্নগুলো ছিল অসুখী একজন থেকে, তো তোমরা এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখো আয়েরও বেঁধে বেঁধে থাকি, শঙ্খ ঘোষ কাব্যগ্রন্থ জলই পাষাণ হয়ে আছে। তো দেখে নাও প্রশ্নগুলো। আমাদের ইতিহাস নেই, কে কেন এই কথা বলেছেন? Most important. পৃথিবী হয়তো বেঁচে আছে, এখানে হয়তো শব্দটি কবি কোন প্রসঙ্গে ব্যবহার করেছেন? আমাদের কথা কে বা জানে, আমরা কারা, কাদের কোন কথা না জানার কথা উল্লেখিত হয়েছে? Most important. পৃথিবী হয়তো বেঁচে আছে, এখানে হয়তো শব্দটি কবি কোন প্রসঙ্গে ব্যবহার করেছেন? আয়েরও বেঁধে বেঁধে থাকি কবিতায় যুদ্ধের বিরুদ্ধে কবি কোন বক্তব্য প্রকাশ করেছেন? Most important. তারপরে দেখো আমাদের শিশুদের সব ছড়ানোর রয়েছে কাছে দূরে, মন্তব্যটি ব্যাখ্যা করো, এই প্রশ্নটি হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট।
আয়েরও বেঁধে বেঁধে থাকি কবিতায় কবি কাদের কাছে এই আহ্বান আহ্বান রেখেছেন তাৎপর্য লেখো। ভীষণভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো তোমরাকে বলবো এই প্রশ্নগুলো তোমরা খুব সুন্দরভাবে অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে। রচনাধর্মী প্রশ্ন একশো পঞ্চাশটি শব্দে প্রতিটি প্রশ্নের মান পাঁচ। দেখে নাও প্রশ্নগুলো। আয়েরও বেঁধে বেঁধে থাকি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত কবিতা, কবিতায় এই আহ্বান ধ্বনিত হয়েছে কেন? আয়েরও বেঁধে বেঁধে থাকি কবিতায় বিষয়বস্তু সংক্ষেপে লেখো। আমরাও তবে এভাবে এ মুহূর্তে মরে যাব নাকি, এমনটা মনে হয়েছে কেন? মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো। তো তোমরা এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখে নাও আফ্রিকা থেকে। দেখো আফ্রিকা থেকে রবীন্দ্রনাথ ঠাকুর কাব্যগ্রন্থ পত্রপুট। দেখো প্রত্যেকটি প্রশ্নের মান তিন। দেখে নাও প্রশ্নগুলো। চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, ইতিহাস কিভাবে অপমানিত হয়েছিল তা বুঝিয়ে দাও। Most important. কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা, এই বেজে ওঠার কারণ কি? Most important. সংখ্যাকে চাচ্ছিলে হার মানাতে, কে সংখ্যাকে হার মানাতে চাচ্ছিল, কিভাবে সংখ্যাকে হার মানাতে চাচ্ছিল? Most important. নখ যাদের তীক্ষ্ণ, তোমাদের নেকড়ের চেয়ে কাদের কথা বলা হয়েছে, তাদের নখ নেকড়ের চেয়ে তীক্ষ্ণ বলার কারণ কি? Most important. দাঁড়াও এই মানহারা মানবীর দ্বারে, মানহারা মানবীর পরিচয় দাও, কবি কাকে তার দ্বারে এসে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন? তারপরে দেখো রচনাধর্মী প্রশ্নগুলো দেখে নাও। হাই ছেয়াবরেতা, হাই ছেয়াবরেতা বলার কারণ কি, তার সম্পর্কে কবি কি বলেছেন সংক্ষেপে লেখো। এলোরা লোহার হাত কড়ি নিয়ে ওরা কারা, ওদের নখ নগ্ন রূপের পরিচয় দাও, লোহার হাত কড়ি নিয়ে আসার তাৎপর্য কি? নগ্ন করলো আপন নির্লজ অমানুষতা, কারা কিভাবে আপন নির্লজ অমানুষতার প্রকাশ ঘটিয়েছিল, তাদের সম্বন্ধে কবি কি মনোভাব প্রকাশ পেয়েছে লেখো। চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, তোমার বলতে কার কথা বলা হয়েছে, তার অপমানিত ইতিহাসের পরিচয় দাও। দাঁড়াও এই মানহারা মানবীর ধারে, বলো ক্ষমা করো, মানহারা মানবী কথাটি বলার কারণ কি, কেন তার কাছে ক্ষমা চাওয়ার কথা বলা হয়েছে? Most important. সেই হোক তোমার সভ্যতার শেষ মূল্যবাণী, কোন প্রসঙ্গে এই উক্তি, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। আফ্রিকা কবিতা অনুসারে আফ্রিকা মহাদেশের উদ্ভবের ইতিহাস আলোচনা করো। তো দেখো এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখো হারিয়ে যাওয়া কালিকলম থেকে শ্রীপান্থ কাব্যগ্রন্থ কালিকলম মন। তো দেখে নাও ওই প্রশ্নগুলো। দেখো প্রত্যেকটি প্রশ্নের মান পাঁচ। আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা, বক্তার আসল নাম কি? তার ফাউন্টেন কেনার ঘটনাটি সংক্ষেপে বিবৃতি করো। Most important. প্রাচীনেরা বলতেন কি বলতেন? সহজে কালি তৈরির পদ্ধতি বর্ণনা করো। দোয়াতে যে কত ধরনের হতে পারে তা না দেখলে বিশ্বাস করা শক্ত। হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে লেখক শ্রীপান্থ কালির দোয়াতে যে বৈচিত্র্যের কথা লিখেছেন তা আলোচনা করো। Most important. Fountain pen বাংলায় কি নামে পরিচিত? নামটি কার দেওয়া বলে উল্লেখ করা হয়েছে? ফাউন্টেন পেন এর জন্ম ইতিহাস লেখো। Most important. কালি তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন? Most important. কালি কলমের প্রতি ভালোবাসা হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধ কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। এগুলোকে হারানোর বেদনা কিভাবে ফুটে উঠেছে? ক্যালিওগ্রাফিস্ট বা লিপিকুশলী কাদের বলা হয়? এদের সম্বন্ধে হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে আমরা কি জানতে পারি? লিপিকুশলীদের কাজ কি ছিল? শ্রীপান্থ কলমের বিবর্তনে যেভাবে প্রকাশ করেছেন তা নিজের ভাষায় লেখো অথবা হিসাবে দেখো। প্রাবন্ধিকের কালিকলমের প্রতি ভালোবাসা হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধ কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু। কম্পিউটার তাদের জাদুঘরে পাঠাবে বলে যেন প্রতিজ্ঞা করছে, তাদের বলতে কাদের কথা বলা হয়েছে? তাদের ঔহিত্যের প্রতি লেখক শ্রদ্ধাশীল কেন? আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, কোন জিনিস অবলুপ্তির পথে, এই অবলুপ্তির কারণ কি? এই যে ন দাগের প্রশ্নটি বললাম, এই প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট। এই প্রশ্নটি তোমরা খুব সুন্দরভাবে অভ্যাস করবে, তোমরা দেখবে এই প্রশ্নটি হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পাবে, এতটা কিন্তু বলে গেলাম। এবং তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করতে নিশ্চয়ই ভুলবে না। ধন্যবাদ।